মিষ্টি কুমড়া সুন্দর করে কেটে নিয়েছি মাছ দিয়ে রান্না করার জন্য। পাতাকপি কেটে নিয়েছি, পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো সব কেটে কুটে রেডি করে নিয়েছি, মশলাও পিষে নিয়েছি। এগুলো সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন খালি রান্না করব। আজকে তরকারিটা না কারেন্টের চুলায় রান্না করব। কারেন্টের চুলায় তরকারি রান্না করব আর মাছ ভাজা, পাতাকপি ভাজা গ্যাসের চুলায় করব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। সাজিদ তো অনেক বিরক্ত করছে, আর দুই ভাই বোনের মরিচ বাছতে দিয়েছে, ওরা তো খুনসুটি করেই যাচ্ছে, মরিচ তো বাছছে না। পরে বললাম যে আমার কাছে আসতে, পরে রান্নাঘরে নিয়ে এসে ওদের দুই ভাই বোনের মরিচ বাছতে দিয়েছি, তারপরেও এর ভিতরেও খুনসুটি করে। আর আমি আজকে কারেন্টের চুলায় তরকারি রান্না করব। কারেন্টের চুলায় এই যে কড়াই দিয়ে দিয়েছি তেল দিয়ে, তারপরে মিষ্টি কুমড়া আর কিছুক্ষণ নাড়া নেড়ে নিয়েছি। নেড়ে নেড়ে নেওয়ার পরে ওই যে মশলা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে কষানোর পানি দিয়ে দিলাম। আর এদিকে আমি মাছটা ভেজে নেব সুন্দর করে গ্যাসের চুলায়। গ্যাসের চুলায় পাতাকপি ভাজি করব আর মাছ ভাজা করব। এই যে পেঁয়াজ, হলুদ, লবণ আর মরিচ দিয়ে মাছগুলো মাখিয়ে এখন সুন্দর করে না ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে এতে আমি এই এই তেলের ভিতরেই আমি পাতাকপি ভাজি করব। সেদিন মাছটা রান্না করেছিলাম, এত মজা হয়েছিল। আজকে না রোজা ছিলাম, কিন্তু ভয়েস দিতে ভালো লাগছিল না। পরে ভাবলাম যে শরীরটা ক্লান্ত, আজকে না ভয়েস দেবো না। তারপরে ভাবলাম যে ভিডিও তো আগেই এডিট করে রেখেছি, ভয়েস দিলেই তো ভিডিও ছাড়তে পারবো আজকে। পরে ওই জন্য তাড়াহুড়া করে ভয়েস দিয়েছি। তারপরে এই যে তরকারিটা আমার কষানো হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি। তা মানে কারেন্টের চুলায় না রান্না করলে অনেক তাড়াতাড়ি রান্না করা হয়। আমার তেমন কারেন্টের চুলার মানে পাতিল নাই, সব পাতিল তো কারেন্টের চুলায় দেওয়া যায় না, এগুলো আবার পাতিল আলাদা। ওই জন্য আমি সব সময় রান্না করি না, মাঝে মধ্যে রান্না করি আর চা বানাই খালি। আর এদিকে পাতা পাতাকপি ভাজে উঠিয়ে দিয়েছি। আমার এই মিষ্টি কুমড়া আর মাছের তরকারিটা হয়ে গেছে, এখনও ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়ে নামিয়ে নিলাম। তরকারিটা ভীষণ মজা হয়েছিল। তারপরে আমি এই যে আশেপাশে একটু ছিটে ছিটে পড়েছে ওগুলো মুছে নেব। কারেন্টের চুলার উপরে মুছবো না, গরমটা মোছা যাবে না, যখন ঠান্ডা হবে তখন ভালো করে পরিষ্কার করে নেবো। এখন আশেপাশে মুছে নিলাম। আর পাতাকপি ভাজিটা এই যে হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। পাতাকপি ভাজি আমি এখন পাতাকপি ভালোই নিয়ে আসি, খালি ভাজি খাই, রুটি দিয়ে খেতে, তারপরে গরম ভাতের সাথে খেতে ভালোই লাগে। রুটি দিয়ে আমার ঈশানও অনেক পছন্দ করে। আবার আমি যখন মনে হয় যে একটু চাপড়া ভেজে খাবো কিংবা হচ্ছে কি বড়া ভেজে খাবো, ওর ভিতরে একটু দিই, তখন দিয়ে ভাজি করি, তখন আমরা খাই। আর তাছাড়া অন্যভাবে রান্না করি না, আবার মাঝে মধ্যে ডাল দিয়েও রান্না করি। আমি বেশিরভাগ পাতাকপি ভাজিই করি। এখন আবার রাত্রেবেলা চলে আসলাম, দুপুরে রান্নাবান্না শেষ করে রাত্রে চলে আসলাম। ঈশান বলল যে একটু বড়া ভেজে দাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।